এইটা আপনি যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, ওনাকে প্রশ্ন করলে বিষয়টা ভালো হবে, এটা আমাকে না করাই ভালো, কারণ আমি রাজ্য সভাপতি নই আর রাজ্যের এই সমস্ত পদগুলোর দেখার দায়িত্ব আমার নয়। আমি এটা শুধু জানি যে আমাকে যে শোকজটা চিঠি দেওয়া হয়েছিল সেই শোকজের চিঠি কেউ মিডিয়াতে এক্সপোজ করেছিল, তার পকেটে অভিষেক ব্যানার্জি গরু পাচার কয়লা পাচার টাকা ঢুকেছিল বলে, নাহলে অফিসিয়াল চিঠি কী করে বাইরে আসে? এবং আমি যে রেসপন্স করছি সেই চিঠি তো আপনারা মিডিয়া পাননি। এবং সংবিধান অনুসারে পনেরো দিনের মধ্যে আমাকে যে চিঠি দেওয়া হয়েছিল তারপরে ডিসিশন নেওয়ার কথা, কিন্তু ছ সাত মাসের মধ্যেও এখন পর্যন্ত রাজ্যের পক্ষ থেকে সে ধরনের কোনো বার্তা আমার কাছে আসেনি। অর্থাৎ সংবিধান বহির্ভূতভাবে আমাকে শোকজের চিঠি দেওয়া হয়েছিল এবং সংবিধান অনুযায়ী আমি শোকজের উত্তর দেওয়ার পরেও সংবিধান অনুযায়ী যে রেসপন্স নেওয়ার কথা রাজ্য বিজেপি সেটা করেনি। এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি, এটা তো মিডিয়ার মধ্যে নয়। তাই সন্ময় বন্দ্যোপাধ্যায় মুখপাত্র হিসাবে, বিজেপি মুখপাত্র আছে কিনা আপনি বললেন তাই শুনছি, কারণ আমি জানি উনি হচ্ছিলেন কোঙ্কন রেলওয়ে যে প্রজেক্ট আছে ওই প্রজেক্টের উনি হচ্ছেন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর, আর উনি বিজেপির পদে দাঁড়িয়েছিলেন এবং বিজেপির মুখপাত্র হিসেবে ওনার যদি নাম থেকে থাকে তাহলে এটা উনি ভালো বলতে পারবেন কেন উনি বিজেপির বিরুদ্ধে এটা বলছেন, বা যারা ওনাকে এই পদে রেখেছেন তারাই বলতে পারবেন।
আরজি কর একমাত্র সঞ্জয় রায় চার্জশিট পেলেন, আর আঠেরো তারিখ তার প্রায় ফাঁসির সম্ভাবনায় এসে হাড়ি কাঠে একেবারে বসে আছে। যদিও ফাঁসি না হয় তাহলে যাবজ্জীবন। বাংলার মানুষের মন গলবে কি? সিবিআই পারলো না, ব্যর্থতার ইঙ্গিত বারবার প্রকট হচ্ছে, কেন পারলো না?
দেখুন, এটা যারা ওই সমস্ত বিষয় বলতে পারবেন সিবিআই অফিসাররা যা ঊর্ধ্বতন তারাই ভালো জবাব দিতে পারবেন। আমি তো এটা পারবো বলতে পারবো না, কিন্তু আমার জেনারেল এটাই মনে হয় যে পাঁচ ছ দিন পরে সিবিআই যখন হাতে নিল ততক্ষণ অনেক এভিডেন্স ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে।
সিবিআই সে দাবি কলকাতা একেবারে শিয়ালদা কোর্টে করেছে, এভিডেন্স ট্যাম্পারিং নয়, এভিডেন্স বদলে দেওয়া হয়েছে এই দাবিও করেছে, কিন্তু তার বাস্তব ফলস্বরূপ আমরা কিছুই দেখতে পেলাম না।
না, ভারতবর্ষের আইনি ব্যবস্থা তো এরকমই আছে না, আপনাকে যে একটা জনের জন্য চার্জশিট দেবেন কিছু তো এভিডেন্স দিতেই হবে। তো সম্পূর্ণ এভিডেন্সগুলো যদি ডিস্ট্রয় করে দেওয়া হয় তাহলে আপনি কি করে করবেন? ওরা তো আর ভগবান নয়। তবু আমি আশা করবো যে সাপ্লিমেন্টারি চার্জশিট নিশ্চয়ই কিছু দেবে সিবিআই, সাথে আপনি ওয়েট করুন, দেখুন আঠেরো তারিখে তো
আঠারো তারিখের পরে সাপ্লিমেন্টারি চার্জশিটের কি আর কোনো মূল্য থাকবে?
না জাজমেন্টটা জাজমেন্টটা হয় কিনা বলছেন তো আপনারা দেখুন আগে, রায়টা নাও হতে পারে, কিছু তো হতেই পারে। দেখুন, এই যে সিবিআই অফিসাররা তারা তাদের আরো বেশি কসাস হওয়া উচিত। সকলে তো মানুষ, প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান তো আমাদের কিছু বেসিক ইনস্টিংক্ট দেখেছে, যার ফলে অনেক মানুষ কামিনী কাঞ্চনে তো প্রভাবিত হয়। তা কোনো অফিসার এরকম প্রভাবিত হচ্ছে কিনা সেটাও দেখার বিষয়, তাই না?
না, আমি শুধু অভিজিৎ দা, আমি একটু জেনে নেবো, এখনো পর্যন্ত মোবাইল খুললে অফিসিয়াল মুখপাত্রর পদে সন্ময় বন্দ্যোপাধ্যায়ের নাম দেখা যাচ্ছে, এবং গতকাল সন্ধ্যের বেলায় তিনি যে ভিডিওটা করলেন বাংলার মন থেকে, সে ভিডিওতে তো একেবারে ইঙ্গিতবহুল, তিনি দাগিয়ে দিলেন বিজেপিকে, বললেন এই তো সেটিং, যেটা বামেরা বলছে সেটা সন্ময়বাবু বলছে।
এইটা আপনি যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ওনাকে প্রশ্ন করলে বিষয়টা ভালো হবে, এটা আমাকে না করাই ভালো, কারণ আমি রাজ্য সভাপতি নই আর রাজ্যের এই সমস্ত পদগুলোর দেখার দায়িত্ব আমার নয়। আমি এটা শুধু জানি যে আমাকে যে শোকজটা চিঠি দেওয়া হয়েছিল সেই শোকজের চিঠি কেউ মিডিয়াতে এক্সপোজ করেছিল তার পকেটে অভিষেক ব্যানার্জি গরু পাচার কয়লা পাচার টাকা ঢুকেছিল বলে, নাহলে অফিসিয়াল চিঠি কী করে বাইরে আসে? এবং আমি যে রেসপন্স করছি সেই চিঠি তো আপনারা মিডিয়া পাননি। এবং সংবিধান অনুসারে পনেরো দিনের মধ্যে আমাকে যে চিঠি দেওয়া হয়েছিল তারপরে ডিসিশন নেওয়ার কথা, কিন্তু ছ সাত মাসের মধ্যেও এখনো পর্যন্ত রাজ্যের পক্ষ থেকে সে ধরনের কোনো বার্তা আমার কাছে আসেনি। অর্থাৎ সংবিধান বহির্ভূতভাবে আমাকে শোকজের চিঠি দেওয়া হয়েছিল এবং সংবিধান অনুযায়ী আমি শোকজের উত্তর দেওয়ার পরেও সংবিধান অনুযায়ী যে রেসপন্স নেওয়ার কথা রাজ্য বিজেপি সেটা করেনি। এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি, এটা তো মিডিয়ার মধ্যে নয়। তাই সন্ময় বন্দ্যোপাধ্যায় মুখপাত্র হিসাবে বিজেপি মুখপাত্র আছে কিনা আপনি বললেন তাই শুনছি, কারণ আমি জানি উনি হচ্ছিলেন কোঙ্কন রেলওয়ে যে প্রজেক্ট আছে ওই প্রজেক্টের উনি হচ্ছেন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর, আর উনি বিজেপির পদে দাঁড়িয়েছিলেন এবং বিজেপির মুখপাত্র হিসেবে ওনার যদি নাম থেকে থাকে তাহলে এটা উনি ভালো বলতে পারবেন কেন উনি বিজেপির বিরুদ্ধে এটা বলছেন, বা যারা ওনাকে এই পদে রেখেছেন তারাই বলতে পারবেন।
বেশ, আমি একেবারে শেষ করব যে বা তিলোত্তমার মা বাবার একেবারে বেসিক দাবি হচ্ছে, তারা বলছে যে এখন আমরা সিবিআই চাইনি, জুনিয়র ডাক্তাররা চেয়েছে, এইটা ঠিক বদল হচ্ছে। আর দ্বিতীয় কথা, যদি সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে যায়, ধরে নিলাম ফাঁসি হলো, আমি একেবারে স্পেসিফিক এক্স ধরে চলছি, তাতে বাংলার একদম সাধারণ মানুষ হিসেবে আপনি বলুন, আপনার মন কি গলবে?
না দেখুন, আমি তো নিজে ব্যক্তিগতভাবে সিবিআই কোনোদিন চাই না, আমি চাই সিআইডি হোক। কারণ সিআইডি তদন্ত হলে কি হবে, যখন উল্টোপাল্টা, কারণ মমতার চাপে তো সিআইডি উল্টোপাল্টা তদন্ত দেবে, তাহলে মুভমেন্ট করার জায়গা থাকবে। বিজেপিতে বিষয়টা হচ্ছে বিজেপির মুভমেন্ট করার জায়গা গত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে না, আর কোনো মুভমেন্ট না করলে কোনো বিরোধী দল সে টিকে থাকবে কি করে? শুধুমাত্র ঘরোয়া বৈঠক, ভার্চুয়াল মিটিং বা এই টাইপের কোনো জায়গায় কারোর জন্মদিন পালন করে তো আর কোনো অর্গানাইজেশন চলে না। মুভমেন্ট দরকার, পথে নামতে হবে, এ নামতে হবে। সিআইডি যদি এরকমভাবে কোনো একটা রিপোর্ট জমা দিত, আমরা বিজেপির পক্ষ থেকে তা মানে খুললাম খোলা রাস্তায় নেমে একটা মুভমেন্ট করতে পারতাম। সেই জন্য
মমতা ব্যানার্জি মুভমেন্ট করলেন তো, মমতা ব্যানার্জি কিন্তু প্রথম দিক থেকে দাবি কি দাগিয়ে দিয়েছিলেন, একদম ধরেই দিয়েছিলেন যে সঞ্জয় রায় রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাকেই ফাঁসির।
না, মমতা তো ওকে স্কেপগোট করবেই, মমতা ব্যানার্জি তো ওকে স্কেপগোট করবে। দেখলেন না পার্থ চ্যাটার্জিকে স্কেপগোট করা হলো, সব পাখি মাছ খায়, মাছ রাঙার দোষ হয়, ঠিক আছে। মেইন তো যে ক্রিম যাচ্ছে পিসি ভাইপোর দিকে, আপনারা বলছেন পিসি ভাইপো, আমি বলি মা বেটা। তা মা বেটার এই কারণ আপনি বলবেন যে চ্যালেঞ্জ কীভাবে প্রমাণ করবেন, আমি বললাম তার ডিএনএ টেস্ট করুন। তো ডিএনএ টেস্ট করে ধরা পড়বে মা বেটা না পিসি ভাইপো। আর আপনার এই মা বেটার এই জেহাদি সরকার যতদিন থাকবে এখানে মানুষের মুক্তি নেই, ঠিক আছে।
আর বামেরাও বলছে একেবারে সেই সুরে শেষ করবো এই জেনে যে বামেরা বলছে কিন্তু যেরকমটা সন্ময়বাবু বলছেন, সেটিং দিদি মোদি তত্ত্ব,
বামেরা তো মাইক্রোস্কোপ দেখতে পায়, ওদের কিছু আছে অস্তিত্ব? পৃথিবীর ইতিহাস বলে যে যেখানে কমিউনিস্টরা মুছে যায় সেখানে কোনোদিন ফিরে আসে না, কোনোদিন ওয়েস্টবেঙ্গল আসে। ওদের নিয়ে ফালতু সময় নষ্ট করবেন না।
কিন্তু ঘুরে দাঁড়ানোর ইচ্ছা।
ওদের একটা এমএলএ কোনোদিন ঘুরে দাঁড়াবে কোত্থেকে? ওদের এখন যে কটা বয়স্ক লোক আছে ওদেরই এখন ঘুরে এখন ওপরে যাওয়ার সময় আছে, ফটো হওয়ার সময় আছে। আর নতুন জেনারেশন যারা, শুনুন, আজকে ওয়েস্ট বেঙ্গলে যে আজ হিন্দু পপুলেশন কমে আসছে তার অন্য একটা কারণ হচ্ছে আনএমপ্লয়মেন্ট। কারণ আমাদের হিন্দুদের কি হচ্ছে যে তো ছেলে যতক্ষণ না প্রতিষ্ঠিত হয় ততক্ষণ তাকে লেখাপড়া শেখালাম, তাকে গ্র্যাজুয়েট করলাম, তার যদি বিয়ে না দিতে হলে আগে চাকরি করুক তার বিয়ে দেবে, যেটা অন্য কমিউনিটির মধ্যে মানে বিশেষত মুসলিম সমাজে দেখতে পাবেন না। তারা লেবার ক্লাসে কাজ করে তারা বিয়ে করে নেবে অল্প বয়সে, ফলে তাদের পপুলেশন। এবার যখন আপনার বেশি বয়সে বিয়ে করছে ততক্ষণ অটোমেটিক্যালি ছেলে মেয়ের হওয়ার সম্ভাবনাটা কমে আসছে, ফার্টিলিটি কমে আসছে, এবং হয়তো একটা ছেলে বা একটা মেয়ে জন্ম দিয়ে ওখানে স্টপ করে আসছে, কারণ বয়স আর নেই, তাকে মানুষ করবে কি করে। এবং এর ফলে এই কমিউনিস্টদের জন্য বাকি মানে হিন্দুদের এই পপুলেশনটা কমার, এইটা কেউ কোনোদিন লক্ষ্য রাখেনি। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বললাম, আনএমপ্লয়মেন্ট হিন্দু পপুলেশন ডিক্রিজ করার অন্যতম মানে কারণ। আর এদিকে মুসলিমদের তো পপুলেশন চারটে কারণে বেড়েই যাচ্ছে, একটা হচ্ছে বাই প্রোডাকশন, বাই অ্যাবডাকশন, হিন্দু মেয়েদেরকে নিয়ে বিয়ে করা, বাই আপনার, এবং সব থেকে বড় কথা হচ্ছে বাই ইনফিল্ট্রেশন। ইনফিল্ট্রেশন কনভার্সন তো আছেই, তো তার মাধ্যমে আসছে। এবং এই ইনফিল্ট্রেশনে যে এই যে এইটা মেইন ঘটেছে কমিউনিস্টের আমলে উনিশশো একাশি থেকে এবং দু হাজার এগারো অব্দি, আমি সাউথ চব্বিশ পরগনা বলছি, সেখানে হিন্দুর সংখ্যা চোদ্দো পার্সেন্টের মতো কমে গেছিলো। নাইনটিন এইটি ওয়ানে ছিল seven four point seventy four point eight two percent, আর সেখানটায় টু থাউজেন্ড ইলেভেনে এসেছিলো sixty three point three eight percent. তাই বারো পার্সেন্ট হিন্দু কমে গেছিলো কমিউনিস্ট আমলে। আর বাকি কফিনে পেয়েকটুকু তো পুঁতে দিচ্ছে মমতা ব্যানার্জি। এই বারো চোদ্দো বছরে দক্ষিণ চব্বিশ পরগনা আরও ছয় সাত পার্সেন্ট কমে গেছে। অর্থাৎ কিভাবে ষোলো শত পার্সেন্ট হিন্দু কমে গেল, এই পুরো দায়ী হচ্ছে কমিউনিস্টরা এবং তৃণমূলীরা। আমাদের হিন্দু সমাজকে মানে বাঁচাতে হলে অবিলম্বে মা বেটা জিহাদি সরকারকে উৎখাত করে বিজেপি সরকার আনতে হবে।